নমস্কার, এই মুহূর্তের আবহাওয়ার খবরটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। একদিকে রয়েছে দুই দুইটি ঘূর্ণাবর্তের সম্ভাবনা, এমনটা আপডেট রয়েছে, এবং যে আপডেট রয়েছে আগামীকাল একটি নিম্নচাপ তৈরি হতে পারে। ইতিমধ্যে যা পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কতটা বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টির কথা বলে দিয়েছেন আবহাওয়া দপ্তর। তবে কেমন বৃষ্টি হবে, কোন কোন জেলাগুলোতে হবে, সঙ্গে অন্যান্য জায়গা ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ভারতবর্ষের অন্যান্য জায়গা, সঙ্গে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতির একটা ধারণা দেবার আপনাদের চেষ্টা করব। ভিডিওটি অবশ্যই আপনাদের কাজে লাগবে, হেল্প করবে, একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমেই আপনাদের জানাবো একটি ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি, শুধু একটি নয়, যেটা weather অফিস বলছেন দুই দুইটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যে আজকেই তৈরি হবার সম্ভাবনা এমনটা নয়, তবে সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে। তবে আপনাদের প্রথমেই দেখাবো ঘূর্ণাবর্ত কিভাবে দেখতে পাওয়া যাচ্ছে। আমরা তার জন্য নর্মালভাবে চলে যাচ্ছি এবং উইন্ড মোডে যদি আমরা চলে যাই, অবশ্যই ভালো করে লক্ষ্য করে দেখুন ঘূর্ণাবর্তের হদিশ কিন্তু রয়েছে। তবে আগামীকাল সেটি নিম্নচাপের আকার নিতে পারে। এই যে ঘূর্ণাবর্ত, একটি রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে, অন্যদিকে আবহাওয়া দপ্তর বলছেন উত্তর থাইল্যান্ড সংলগ্ন জায়গার দিকেও কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে। যাই হোক না কেন দুই দুইটি ঘূর্ণাবর্ত আস্তে আস্তে একত্রিত হবে, তবে এগুলো কিন্তু আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগিয়ে আসবে এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং কিছুটা সংলগ্ন এই যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, ঠিক এই জায়গাটা, অর্থাৎ এইভাবে কিন্তু একটি নিম্নচাপের আকার নেবে। সেটা আজকে নয়, সেটা আগামীকাল, যার ফলে বৃষ্টিপাত বাড়ার নতুন করে সম্ভাবনা রয়েছে। একদিকে নিম্নচাপ তৈরি হবে, অন্যদিকে আবহাওয়া দপ্তরের যে আপডেট রয়েছে মৌসুমি অক্ষরেখাও কিন্তু বেশ সক্রিয় হয়ে উঠেছে, যার ফলে সেটি রাজস্থান থেকে ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত এই মুহূর্তে বিস্তৃত রয়েছে, এমনটা আপডেট পাওয়া যাচ্ছে। অর্থাৎ একদিকে ঠিক এই জায়গাতে একটা নিম্নচাপ তৈরি হবে, অন্যদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুও রয়েছে সক্রিয়, এর জন্য বৃষ্টি হবে। তবে যা আপডেট রয়েছে তেইশ তারিখ আগামীকাল বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হবে। পঁচিশ তারিখের দিকে যেটা weather অফিস বলছেন চারটি জেলাতে একটু ভারী বৃষ্টি হতে পারে। আমরা প্রথমেই চলে যাব বৃষ্টি মোডে, সেখান থেকে আপনাদের দেখাবো। তার আগে একবার জেনে নেওয়া দরকার যে weather অফিস তাঁদের ওয়েবসাইটে আজকে সকালের আপডেটে কী কী জানিয়েছেন। আমরা চলে এসেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। আজকে বাইশ তারিখ সকালের আপডেটে তাঁরা কী কী বলছেন। প্রথম কথাটাই তাঁরা বলছেন কিন্তু বর্ষা বিদায়ের একটা অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কোন রাজ্য থেকে, পশ্চিম রাজস্থান এবং কচ্ছ এলাকা থেকে কিন্তু বর্ষা বিদায়ের সম্ভাবনা রয়েছে তেইশ সেপ্টেম্বর তারিখ থেকে, অর্থাৎ আগামীকাল থেকে ভারতবর্ষে বর্ষা বিদায় নেওয়া শুরু হতে পারে এই মরশুমের জন্য। বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট তারা বলছেন, পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত, যেগুলো আমাদের জানা খুবই দরকার। পশ্চিমবঙ্গ রয়েছে পূর্ব ভারতের মধ্যে। যা আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে উড়িষ্যা, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, এবং আইসোলেটেড প্লেসে কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গ রয়েছে আগামী তিন দিন এমন হতে পারে, সিকিমের দিকে রয়েছে, ঝাড়খণ্ডের দিকে রয়েছে, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মিজোরাম, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা মণিপুর এবং ত্রিপুরার দিকে। এবং তারা এটাও বলছেন বিশেষ করে বিহারের দিকে কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন। সঙ্গে ভারী বৃষ্টি কোন কোন জায়গা হতে পারে একবার দেখার চেষ্টা করব। ভারী বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গা হবে, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা অর্থাৎ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে আগামী সাত দিন কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে রয়েছে তেইশ থেকে সাতাশ তারিখ পর্যন্ত, বিহারে রয়েছে তেইশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে রয়েছে প্রধানত তেইশ তারিখ, পশ্চিমবঙ্গ এবং সিকিমের দিকে পঁচিশ তারিখে, যেটা আপনাদের বলছিলাম। তাই পশ্চিমবঙ্গের দিকে পঁচিশ তারিখে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আর ঘর্মাক্ত আবহাওয়া, গরম আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, সিকিমে, বিশেষ করে আজকের দিনে বাইশ তারিখ এমনটা আপডেট রয়েছে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা এই সমস্ত জায়গায় বাইশ তেইশ অর্থাৎ আজকে এবং আগামীকাল গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি থাকার সম্ভাবনার কথা জানানো হয়েছে। এবার তারা সিস্টেম সম্পর্কে কি আপডেট দিচ্ছেন একবার দেখার চেষ্টা করব। সিস্টেম বলতে তারা যেটা বলতে চাইছেন যে ইস্ট ওয়েস্ট শিয়ার জোন, অর্থাৎ এটা তাদের ভাষায় একটা লম্বা বিস্তৃত জোন নিয়ে বিস্তৃত রয়েছে, তার মধ্যে আপার এয়ারে একটা সাইক্লোনিক সার্কুলেশন বা যেটা আমরা বলে থাকি ঘূর্ণাবর্ত, সেটা রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে, এবং অ্যানাদার আরেকটি রয়েছে আপার এয়ারে সাইক্লোনিক সার্কুলেশন, সেটা রয়েছে থাইল্যান্ডের উত্তর অংশে। এই দুটি কিন্তু সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে এবং তারা আস্তে আস্তে সরছে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে। এবং এই যে দুটো সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে, এই দুই সাইক্লোনিক সার্কুলেশন থেকে একটি low_pressure এরিয়া বা একটি নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা রয়েছে। কোথায় তৈরি হবে? উত্তর পশ্চিম সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, সেটা আগামীকাল তেইশ সেপ্টেম্বর তারিখে, এটাই তারা বলতে চাইছেন। সঙ্গে আরেকটি সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে, সেটা ত্রিপুরা এবং সংলগ্ন রাজ্যগুলোর দিকে রয়েছে। সুতরাং দুই সাইক্লোনিক সার্কুলেশন কিন্তু মিলিত হয়ে একটি নিম্নচাপ তৈরি হবে আগামীকাল সোমবার, এটাই রয়েছে আবহাওয়ার মূল কথা। অন্যদিকে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আজকে বলা হয়েছে যে বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, দেখতে পাচ্ছেন হলুদ কালার রয়েছে, এবং উত্তর পূর্ব ভারতের দিকে হতে পারে, তবে ঝাড়খণ্ডের ক্ষেত্রে আজকে সেরকম কোনো সতর্কবার্তা নেই। আর আগামীকালের ক্ষেত্রে যা বলা হয়েছে, আগামীকালও পশ্চিমবঙ্গ জুড়ে, ঝাড়খণ্ড জুড়ে হালকা মাঝারি বৃষ্টিটা চলবে, উত্তর পূর্ব ভারতে চলবে, উড়িষ্যায় চলবে, ছত্তিশগড়ে চলবে, মধ্যপ্রদেশে চলবে, দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে চলবে। উইন্ডি ডট কম থেকে দেখার চেষ্টা করব আজকে বিকাল থেকে রাতের মধ্যে বাংলার জেলায় জেলায় কোথায় কেমন বৃষ্টির পূর্বাভাস রয়েছে না রয়েছে না।
আমরা যেটা লক্ষ্য করতে পারছি, উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে রাতের দিকে কোনো কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেটা weather অফিস বলেছেন, তারা বলছেন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, অবশ্যই আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলির দিকে বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকবে, কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। এর সঙ্গে রাতের দিকে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টিটা আস্তে আস্তে বাংলাদেশ হয়ে কিন্তু উত্তর পূর্ব ভারতের দিকে সরার একটা টেন্ডেন্সি রয়েছে। বৃষ্টিটা এইভাবে যেতে পারে, যার ফলে পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশের যেমন রয়েছে খুলনা, সাতক্ষীরা, যশোর, সঙ্গে ঢাকা, ফরিদপুরের দিকে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এর সঙ্গে এটাও আমরা দেখতে পাচ্ছি যে প্রধানত আগামীকাল তেইশ তারিখে যেটা weather অফিস বলেছেন, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে হালকা মাঝারি কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে, তেমনটাই তেইশ তারিখে দেখতে পাচ্ছি। এবং তেইশ তারিখে এটাও আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা সহ ত্রিপুরার জেলাগুলোর দিকে একটা ভারী বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গা দু এক জায়গা হতে পারে, বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকবে। সঙ্গে তেইশ তারিখের দিকে বৃষ্টিটা বাড়তে পারে বাংলাদেশের ঢাকা ছাড়াও ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে এবং মণিপুর, মিজোরামেও বৃষ্টিটা যেতে পারে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে আগামীকাল সকাল পর্যন্ত সেইভাবে কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। তেইশ তারিখে আমরা সকালের পর আস্তে আস্তে প্রবেশ করব দুপুর এবং রাতের দিকে। তেইশ তারিখের দিকের যে আপডেট আমরা পাচ্ছি, দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা বিক্ষিপ্ত রয়েছে, হালকা হালকা মাঝারি, ব্যাপক বৃষ্টি কিন্তু নয়। বেশি বৃষ্টি হতে পারে চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া সঙ্গে দুই বর্ধমান জেলার দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল বিকালের পর উত্তরবঙ্গের দিকে বৃষ্টিটা কিছুটা হতে পারে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার দিকে। তবে এর সঙ্গে ওপরের জেলাগুলোর বৃষ্টির কোনো খবর রয়েছে কিনা সেটাও রয়েছে। আগামীকাল রাতের দিকে যেমন দক্ষিণবঙ্গের বৃষ্টি বাড়বে, পশ্চিম দিকের জেলাগুলোতে তেইশ তারিখ রাতের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাটা বেশি এবং উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনাটা বেশি। যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং বাংলাদেশের রংপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে। এছাড়া আসামের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তেইশ তারিখ সোমবার মাঝ রাতের পর, যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট এই সমস্ত জায়গার দিকে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। আর নিম্নচাপের জন্য উড়িষ্যার দিকে বৃষ্টির সম্ভাবনা প্রধানত এখনও পর্যন্ত আপডেট রয়েছে। তাই পশ্চিমবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, বাংলাদেশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, ত্রিপুরার দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যেটা weather অফিস এখনও পর্যন্ত জানিয়েছেন পঁচিশ তারিখের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলেছেন। তো আমরা পঁচিশ তারিখে একবার দেখে নেওয়ার চেষ্টা করব ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। অবশ্যই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটা দেখতে পাচ্ছি আমরা। পঁচিশ তারিখ প্রধানত রাতের দিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে, মেদিনীপুরের দিকে এমনটা সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের দিকেও হালকা থেকে মাঝারি, বাংলাদেশেও কোথাও কোথাও একটু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরার ক্ষেত্রে পশ্চিম ত্রিপুরা, দক্ষিণ ত্রিপুরা, গুমতি এই সমস্ত জেলাগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে।
বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ এখানে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি আমরা। তো বন্ধুরা, এক কথায় বলতে গেলে বাংলার দিকে বিক্ষিপ্ত বৃষ্টি, পঁচিশ তারিখে একটু বৃষ্টি বাড়বে, মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে দুই বাংলা জুড়ে। Thank you friends, thank you for watching.